হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন আমি সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে, জামা কাপড়টা কাচা হয়নি, রান্নাবান্না কমপ্লিট করে নিই, খাওয়া দাওয়ার পরে তারপরে আমি জামাটা কাচবো, জামা কাপড়। আর মাথাটা আজকের একটু ঘষবো, কারণ কালকে বিয়ে বাড়ি আছে, সকালবেলা মাথাটা ঘষা হয়নি। তো ভাত ফাত খেয়ে নেওয়ার পরে জামা কাপড়টা কাচার পরে তারপরে মাথাটা ঘষবো। আর অলরেডি আমার নিরামিষ রান্না করছি, আর আমাদের জন্য চিকেন, মানে নিরামিষ রান্নাটা বলতে বাবা মার জন্য। তো কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখাই। নিরামিষ এখনও হচ্ছে অবশ্য, নিচে ভাতটা হয়ে গেছে। আর এখানে নিম বেগুন করেছি, আর এই যে এখানে বিটকপি ভাজা, নিম বেগুন, এখানে দুধ আছে গরম করা। আর এখানে হচ্ছে নিরামিষ ডালের বড়ি দিয়ে, মানে সব রকম সবজি দিয়ে, সজনা ডাঁটা দিয়ে, ক্যাপসিকাম টাম দেওয়া আছে সব, একটা মাখা মাখা তরকারি হবে। আর আমাদের দেখো চিকেনের জন্য আলু কেটে দিয়েছি, মানে মা সব কেটে দিয়েছে, আলু ছাল ছাড়াতে বারণ করলো, ছাল ছাড়িয়ে দেয়নি। আর এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, লাস্টে করবো। আর এই যে একটা কাণ্ড খ্যাত দেখো, আজকের আমার মেয়ে এখানে ফোনটা চালিয়ে গান শুনছিলাম, আর ফোনটা এরকম করে দেখতে গেছে, এরকম করে হাত দিয়েছে, ও তো অল্প একটু চিটছিল, আর এটা ভেঙে গেছে। তো দেখো পাথরটা ভেঙে পড়ে আছে, কী করে বাচ্চা মানুষ, মানে ও তো আর ভাঙেনি, মানে যেহেতু পাথরটা আমার ভাঙা ছিল, ও মানে এরকম করে হাত দিয়েছে তো, আর ভেঙে যে ওর পায়ের উপর পড়েনি, মানে এটাই ভালো, কারণ পাথরটা পড়ে না, এই চালের ড্যামটা আছে, এই ড্যামেরটার উপরে পড়েছে। আর ও এই পিঁড়েতে দাঁড়িয়েছিল, পিঁড়ের উপরে দাঁড়িয়ে পা তুলে দিয়ে আর করছিলো, এরকম করে পা তুলে দিয়ে আর এরকম করে দেখতে যাচ্ছিলো। আর দেখতে গিয়ে মানে এইটা ভেঙে এখানে এসে পড়েছে। তো যাই হোক, বাচ্চা মানুষ, আর আমার মেয়ে না করেছে, আমি যদি করতাম এটা, যেহেতু আমি তো ভাতের ফ্যান ঝাড়ি, এখানে ভাতের হাঁড়ি রেখে আমি ফ্যানটা ঝাড়া হয়, তো তার আগে সাবধান হয়ে গেছি, তো অসুবিধা নেই। তো পরে এটা লাগানো হবে, মিস্ত্রি তো কাজ হবে, বাবা মা চলে এসছে, কুম্ভতে স্নান করতে গেছিলো, অযোধ্যা সব দেখে এসছে। তো দেখো ছাদের উপরে তো কাজ তো ওগুলো সব করানো হয়ে গেছে, তারপর আরও কিছু কাজ বাকি আছে, তখন মিস্ত্রিরা আসবে, তখন এটা লাগানো হবে। আর এখানে দেখো আমার বর্ষা এখন খেলছে। বর্ষা তাকাও তো, ওর পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য করে ও এখন খেলছে। আর আমার বড় মেয়ের, আমার সোনিয়ার এখন পরীক্ষা বাকি আছে, তো ও দেখো পড়ছে অনলাইনে, ও পিসি পড়াচ্ছে। কী করছিল মানি আন্টি? পিসি কেটে দিয়েছে, পরে পড়ায় বলেছে, তো ঠিক আছে ও পড়ছে। তো রান্না এখনও হয়নি আমার, নিরামিষ তরকারিগুলো হয়ে গেছে, চিকেনটা করতে বাকি আছে। তো নিরামিষ তরকারিগুলো সব হয়ে গেছে, আর শুধু চিকেনটা বাকি আছে, তো তাই জন্য তো এটা করে নিই আগে।
তো আর বেশি করবো না, এরকমই ঠিকই আছে। হলুদ বড়িটা হলে ভালো লাগে খেতে, কিন্তু হলুদ বড়িটা নেই, শেষ হয়ে গেছে দোকানে, বলে এই সাদা বড়িটা নিয়ে আসা হয়েছে। তো নামিয়ে নিই। আবার দেখো চোখেতে নেই এই একটা আঁচুনি উঠছে, আমার এইটাই হয়, ব্যথা নেই কিছু নেই, ফুলে আছে। তো ফ্রেন্ড দেখো এখানে তরকারিটা হয়ে গেছে আমার। আর এখন আমি চিকেনটা কষাবো। চিকেনের জন্য আমি আলুটা ভেজে রেখেছি, আর এই যে তেল কড়াইতে দেওয়া আছে অলরেডি। তো এই যে চিকেনটা আমি দিয়ে দেবো। তো আজকে একটু বেরোনোর কথা আছে, দেখছি যেতে পারি কি। তো ঢাকা দেওয়া থাক। তো চিকেন মশলাটা দিয়ে একটু ঘাঁটতে হবে, আর একটু কষাতে হবে, তারপরে আলুটা দিয়ে জল ঢালবো। ঢাকা দেওয়া থাক। তো দেখো মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে চিকেন সব কিছু করে নিয়েছি রান্নাবান্না। তো আর গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো খেতে দিয়ে দিই। তো ফ্রেন্ড, এখন আমি ছাদের উপরে এসেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আর আমার বাকি আছে। এখন মা ওই ঠাকুরের পুজো করছে। তো এখন ঠাকুরের পুজো করছে, পুজো করা হয়ে গেছে। এদিকে একটু তাকাও, মা পুজো করছে। আর এখন প্রচুর জামা কাপড় এগুলো সব মা কেচেছে, সব ঘুরতে গেছিলো তো। আর এখন আমি এগুলো কাচতে হবে, আমি কাচিনি ওই জন্য। তো এখন এগুলো কাচবো, আর তারপরে আমরা খেতে বসবো। হ্যাঁ,
কোন জায়গায় গেছিলাম সেটা
ওই যে বলেছি তো, কুম্ভ স্নান করতে গেছিলো, কুম্ভতে গেছিলো, তারপর অযোধ্যায় গেছে, আর অযোধ্যা রাম মন্দির ওখানে গেছে, সব অনেক জায়গায় ঘুরে ঘুরে এসছে।
অযোধ্যা, অযোধ্যা, গয়া, বৃন্দাবন,
গয়া, বৃন্দাবন, কোথায় কোথায় গেছে বলো?
গয়া, গয়া কাশি, অযোধ্যায়, গয়া কাশি, কুম্ভ।
হ্যাঁ, অনেক জায়গায় ঘুরে ঘুরে এসছে। কালকে বাড়িতে এসছে, আমাকে ব্লগে বলেছি। তো পুজো করা হয়ে গেছে। তো এখন আমি জামা কাপড়গুলো কাচি, তারপরে খেতে বসবো। স্কুলের ড্রেসগুলো অলরেডি ভিজিয়ে রেখে দিয়ে যাবো, স্কুলের ড্রেসগুলো পরে কাচবো। তো এখন এই সকালের ড্রেসগুলো কেচে দিই। তো ফ্রেন্ড দেখো, জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, এখানে সব শুকাতে দিয়েছি। তো এবার গিয়ে খেতে বসবো, তারপরে খেয়ে দিয়ে এসে মাথাটা ঘষবো, কারণ কালকে বিয়ে বাড়ি আছে। তো পুজো করা হয়ে গেছে, আমার প্রসাদটা তোলাও হয়ে গেছে। এই দেখো প্রসাদ তোলা হয়ে গেছে। তো ঠাকুর ঘরটা মুছছে, আর তার মধ্যে আমি এখন কি ভাতটা বাড়ি খিদে বাড়ি জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, কালকে দিদি বাড়ি গেছিলো, ননদ বাড়ি, তো ওগুলো নিয়ে যায়। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি 6:30 বাজে। আর মাথায় তো শ্যাম্পু করেছিলাম, ভাত টাত খাওয়ার পরে চুল শুকনো হয়নি, ক্লিপ দেওয়া আছে সন্ধ্যেবেলা বলে চুল ছাড়িনি, মানে ক্লিপ দিয়ে আটকে রেখেছি। আর এখন আমি চা বসিয়েছি, দোকানে চা নিয়ে যাবে। যে দেখো দোকানের জন্য চা বসিয়েছি, চা নিয়ে যাবে। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও করে নিচ্ছে একেবারে। আর তরকারি তো সব রয়েছে। আর রুটি করেছিলাম সকালে টিফিনে রুটি, তো রুটি এখনও 5-6টা আছে। মা রাত্রে রুটি খাবে আর সবাই ভাত খাবে। নিরামিষ তরকারি আছে, এই যে চিকেন রয়েছে, শুধু গরম করব। আর এখানে বিটকপি ভাজা, তারপরে এই যে নিরামিষ তরকারি রয়েছে। তো জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়েও রেখেছি।
এখানে এখন সোনিয়া পড়ছে অনলাইনে, পিসি পড়াচ্ছে। আর বর্ষা এই যে পরীক্ষা হয়ে গেছে, বসে আছে। তো জামা কাপড়গুলো দেখো সব গুছিয়ে রেখে দিয়েছি। বেরোনোর কথা ছিল আজকের একটু, তো বেরোতে পারিনি, হাজব্যান্ড ব্যস্ত রয়ে গেছে, কাজ চলছে তো। তো দেখি যদি আসে তো যাব। তো কাজ চলছে এখন, তাই জন্য আসেনি। তো দেখছি যদি যেতে পারি যাব, তা না হলে না কালকেরই যাব হয়তো সকালের দিকে। যদি বা যাই তো এই ভিডিওতে আর দেখাবো না, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।